পৃষ্ঠপোষকতার অর্থনীতি চলতে দেওয়া যাবে না জানিয়েছেন নতুন অর্থমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, অর্থনীতিতে গণতন্ত্র আনতে হবে। আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, আমাদের আমাদের প্রতিষ্ঠানগুলোর খুব খারাপ অবস্থা, তাই সবার আগে এই প্রতিষ্ঠানগুলোর পুনরুদ্ধার কিভাবে করা যায় তা নির্ধারণ করতে হবে। প্রতিষ্ঠানগুলোতে পেশাদারিত্ব পেশাদারিত্বের প্রতিষ্ঠান করতে হবে, স্বচ্ছতা নিশ্চিত করতে হবে এবং দক্ষতা বৃদ্ধি করতে হবে। এসব উৎপাদন অনুপস্থিত থাকলে আমরা যত বড় কর্মসূচি গ্রহণ করি না কেন তা কাঙ্ক্ষিত ফলাফল বয়ে আনবে না। পৃষ্ঠপোষকতার অর্থনীতি চলতে দেওয়া যাবে না উল্লেখ উল্লেখ করে নতুন অর্থমন্ত্রী বলেন, বাংলাদেশের অর্থনীতি সব মানুষের জন্য হতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে এবং বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য যেন সুযোগ থাকে অর্থনীতিতে অংশগ্রহণ করার, একই সঙ্গে অর্থনীতির সুফল যেন তাদের কাছে যায়। তিনি আরও বলেন, এগুলো সফল করতে হলে ডিরেক্ট সরকারি নিয়ন্ত্রণ কমানো করতে হবে। পৃষ্ঠপোষকতার রাজনীতি করতে গিয়ে ওভার রেগুলেটেড হয়ে গেছে, সিরিয়ালি রেগুলেটেড করতে হবে। অর্থনীতিতে নিয়ন্ত্রণ শিথিল করা হবে জানিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, লিবারালাইজেশন করতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড করতে হবে যাতে সবার সমান অধিকার থাকে অর্থনীতিতে অংশগ্রহণ করার জন্য এবং অর্থনীতির সুফল যাতে সবার কাছে যায় এটা নিশ্চিত করা হবে জানান অর্থমন্ত্রী। আমির খসরু মাহমুদ চৌধুরী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম এগারো আসনে নবনির্বাচিত সংসদ সদস্য। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য এর আগে দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট সরকারের সময় বাণিজ্য মন্ত্রীর দায়িত্বে ছিলেন।